আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল যমুনা নদীর বোয়াল মাছের পোনাগুলো। তা আপনারা লক্ষ্য করে মাছগুলো দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন সাইজের পোনাগুলো রয়েছেন, বড় সাইজের পোনা অথবা ছোট সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসেবে। যারা বোয়াল মাছের পোনা যারা পুকুরে অথবা বিল খামারিতে যা যারা কালচার করবেন, তো অল্প অল্প সময়ে যারা বিক্রি করতে চান, তো আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে মাছগুলো গুনে দেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো সেল করবো, এই কারণে মাছগুলো গুনে দেওয়া হচ্ছে। যারা অল্প সময়ের ভিতরে কালচার করতে চান, তা সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। আর বোয়াল মাছের প্রধানত খাদ্য আপনার পুকুরে যদি অন্য কোনো মাছ যদি ছোটো জাতের যদি কোনো পোনা যদি থাকে, তো অবশ্যই এইগুলি মাছে খেয়ে ফেলবে। তা আপনারা এই এই ক্ষেত্রে আপনারা বড় সাইজের মাছগুলো আপনারা কালচার করতে পারবেন। আর বড় সাইজের মাছগুলো ছাড়লে অবশ্যই বোয়াল মাছে খাইতে পারবো না, আপনার একদম মাছগুলো চাষের ক্ষেত্রে ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের মাঝে হাফার মাঝে মাছগুলো রাখা হয়েছে। তো এখন দেখবেন যে মাছগুলো গুনে গুনে হাফার মধ্যে ছাড়া হবে, যে আমরা বাছাই করা হচ্ছে মাছগুলো। তা সম্মানিত ভিউয়ার্স, যারা মাছগুলো সংগ্রহ করতে চান, তা আমাদের কাছ থেকে আপনারা এইগুলো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আর মাছগুলো যদি আপনারা সংগ্রহ করেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আজকে যারা ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন, তা আমাদের কাছে সরাসরি আইসা পড়েন, অথবা ডেলিভারি আমরা দিয়ে থাকি পরিবহনে। যারা পোনাগুলো নেন, তো অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার করুন।